বেশি আনন্দ করা হার নাই, তাগুনে একটু আনন্দ ফুর্তি করব।
তোমার আসলে কেমন লাগে যে তোমার যে তিনটা দাদি আছে, দাদিরা কেমন আদর যত্ন করে?
অনেক আদর করে।
অনেক আদর করে। এমন হয় না যে এক দাদি আদর করে কম আর এক দাদি বেশি, এরকম কিছু?
না।
সে সময় অস্থির লাগে, ভালো লাগে, এখন কি করব?
সংসারের কাজকর্মের লেগে বিয়া করতে বাধ্য হওয়ার লাগছে। এই
সবাই সব বাইরে আমরা মিলে আছি।
নাই সতীন নাই না, সতীন হয়েছে তোমার বাবা।
পরিবারের সদস্য সংখ্যা কতজন?
দেড়শোর উপরে।
এ করছে বাবা যে সঙ্গে আমরা ছোটই ছিলাম, আমাদের আদর যত্ন করছে, আমাদের লালন পালন করছে। আমার মা তো রান্না বান্নায় ব্যস্ত থাকছে, আমার ছোট মায়েরা আমাদের যত্ন করছে, নাওয়াইছে, গোসল করাইছে।
মানে যে আরো দুইজন সতীন আছে, আসলে তাদের সঙ্গে এখন পর্যন্ত বিয়ের পর কখনো কি কোনো ধরনের ঝগড়া কিংবা কোনো ধরনের দ্বন্দ্ব লাগে? পুরো গ্রামটার ভিতরে আপনারাই?
হ্যাঁ, আপনি এই পাশ থেকে শুরু করে এই যে এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে
ওই যে এই বাড়ি থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত, মানে
মাথা পর্যন্ত এখানে আমাদের বাপ চাচা ফুফ আমরা সবাই এখানেই আছি।
দর্শক শ্রোতা, আমি বাংলাদেশের এমন একটি পরিবারে চলে আসলাম, এমন একটি গ্রামে চলে আসলাম যেটা জানলে আপনারা অবাক হবেন। এই যে একটি গ্রাম, পুরো একটি গ্রামের ভিতরে একজন লোক আছে নাম করা, তার নাম হলো নয়ন মিয়া। তো তার কিন্তু সে তার বয়স হইলো একশো দশ বছর বয়স, কিন্তু সে তিন তিনটি বিয়ে করেছে। করার পরও এই তিন তিনটি বউকে আসলে সে কিভাবে রাখে, সেটার আসলে মূল মন্ত্র কি, সেটা আসলে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি? নয়ন মিয়া। নয়ন মিয়া। তা আমি একটু ওনার বড় যে ওয়াইফ আছে তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে।
আপনার বয়স কত?
নব্বই।
নব্বই বছর বয়স।
হ্যাঁ।
তো এই যে আপনার স্বামী তিন তিনটে বিয়ে করেছে, আসলে আপনার তখন যখন প্রথম ওয়াইফ নিয়ে এসেছিল তখন আপনার কাছে কেমন লাগছে?
সে সময় কেমন লাগবো, সে সময় অস্থির লাগে, ভালো লাগে, এখন কি করুম, এখন তো নিজের মনের হচ্ছে বোঝার লাগে নিজেই।
এখন উনি যে যে তিনটা বিয়ে করেছে, আপনার কি কোনো অভিযোগ আছে কিনা?
না, এখন তার মনে এখন হে আইনা হালাইছে, এখন আমি কি করুম, এখন আমার কি করণ আছে?
মানে আপনার মনে কোনো অভিযোগ নাই? তো এই যে আপনার যে আরো যে দুই দুইটা সতীন আছে, তারা তাদের সঙ্গে আপনার সম্পর্ক কেমন?
ভালোই আনছে, আনছে ভালোই, আনন্দ আনন্দ ভর্তি করে খাই তারা, আনন্দ নিগাই আনছে। আমার তো ভিতরে আমার নিয়ে বেশি আনন্দ করা হার নাই, তাকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করবো।
আমরা ভালো আছি সব একসাথে।
এই তা আমি একটু এখানে যে ছোট আছে, সবার ছোট মেজোজন, উনি আসলে যেহেতু আজান দিয়েছে উনি সালাত আদায় করতে গেছে। ভালো আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আপনি নয়ন মিয়ার কয় নাম্বার স্ত্রী?
তিন
তিন নাম্বার। তো এই যে আপনার যে আরো দুইজন সতীন আছে, আসলে তাদের সঙ্গে এখন পর্যন্ত বিয়ের পর কখনো কি কোনো ধরনের ঝগড়া কিংবা কোনো ধরনের দ্বন্দ্ব লাগছে?
না, আমরা ঝগড়া করি না।
ঝগড়া করেন না? তো আমরা তো দেখি যে মানুষ একটা বিয়ে করলেই, যেমন আমরা একটা বিয়ে করে দৌড়ে নিয়ে গেই সবসময়, মানে দিশে দিশে পাই না, কিন্তু সেই জায়গায় ওনার কাছে আসলে কি মন্ত্র আছে যে আপনাদের তিনজনকে বশ করে ফেলছে?
মন্ত্র আছে দেখে রাহা হারছে, মন্ত্র না থাকলে কি আর রাহা হারতো?
না না, তা কি মন্ত্র আছে, কিভাবে তিনজনে এইভাবেই করছেন? আমাদের একটু শিখাই দেন, আমরা একটু করি।
সব কিছু করে পারি।
সব পারেন?
হ্যাঁ।
তো আমরা এখানে যে তার বড় ছেলে আছে তার সঙ্গে কথা বলবো। ভালো আছেন?
ভালো।
তো এই যে আপনার যে তিনজন মা আছে, এদের আসলে যে আমরা যতটুকু জানি যে একটা বিয়ে করলেই মানুষ ঠিক থাকতে পারে না এই জমানায়, সেই জায়গায় আপনারা বাবা এই যে তিনটা মাকে আপনি কিভাবে রাখলো, মানে আপনি এটার মন্ত্রটা কি
যে মন্ত্র বোধ মনে করেন যে সংসারে কাজকর্মের লেগে বিয়া করতে বাধ্য হওয়ার লাগছে, এই কারণে বিয়া করছে। আমরা ওনাকে থেকেই বিয়া করাইছি।
করাইছেন?
হ্যাঁ।
তো এই যে আপনার মায়েরা, যেহেতু আপনার বড়, আপনি তো সবার বড়, তো বাকি যে দুইজন মেজো এবং ছোট আছে, তারা আপনাকে, আপনাদের ভাই বোনকে আসলে কেমন চোখে দেখে?
জি। না, আমাদের ভাই বোনরা খুব ভালোই দেখছে, ভালোবাসছে।
খুব ভালোবাসে। তো আমি একটু এখানে আরেকজন আছে, উনি মেজো না?
না, মেজো ছেলে।
তো আসলে এই যে আপনার বাবা বিয়ে শাদী করেছে কিংবা আপনাদের এই সংসারটা আমি যতদূর জানি যে একটি সুখী পরিবার, তো আপনাদের পরিবারের সদস্য সংখ্যা কতজন?
জি, দেড়শোর উপরে,
দেড়শোর উপরে। তো দর্শক শ্রোতা, আমি আরেকটি তথ্য দিতে চাই, সেটা হলো ওনারা নয়ন মিয়ার তিন ওয়াইফ এবং তার কিন্তু ষোলোটা সন্তান, ছেলে মেয়ে মিলে নয় ভাই সাত বোন।
দেড়শোর উপরে সন্তান, নয় ভাই সাত বোন, সাত বোন।
এই ষোলো জনের সংসারে কিন্তু আবার একচল্লিশ জন নাতি আছে, নাতির ঘরে আবার পুতি আছে, পুতির ঘরে আবার ছাতি আছে। তার মানে উনি এই বয়সে একশো দশ বছর বয়সে উনি কিন্তু চার পুরুষ দেখে গেছে। তো আমরা এখানে আরো যে নাতিরা আছে, নাতিদের সঙ্গে একটু কথা বলবো। তো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আসলে এই যে আপনার দাদা হয় না, আপনি কয়টা বিয়ে করছেন?
হ্যাঁ, আমার দাদা হয়। একটা।
একটা। ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তো এই যে আপনার দাদা যে বিয়ে করলো, আসলে এই যে তিন দাদির যে আপনি তো ছোট দিকে দেখতেছেন, তাদের মধ্যে কি কোনো গ্যাঞ্জাম, কোনো ধরনের কিছু দেখছেন?
হ্যাঁ। না না, আমি আমি এখন পর্যন্ত দেখিনি তাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ রাগারাগি এরকম কোনো কিছুই হয় নাই।
তো আপনাদের পরিবারে কয়টা বাড়ি আছে টোটাল? আমি যতদূর শুনলাম এখানে আসার পরে যে এই গ্রামটাই নাকি পুরো গ্রামটার ভিতরে আপনারাই,
হ্যাঁ, আপনি এই পাশ থেকে শুরু করে এই যে এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে শুরু একেবারে ওই যে রাস্তার ওই মাথা পর্যন্ত এখানে আমাদের বাপ চাচা ফুফ আমরা সবাই এখানেই আছি।
এই যে ওই যে এই বাড়ি থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত, মানে মিলে টোটাল তেতাল্লিশটা বাড়ি আছে দর্শক শ্রোতা। এই তেতাল্লিশটা বাড়ির ভিতরে এক একটা বাড়ির ভিতরে চারটা, তিনটা, পাঁচটা, ছয়টা করে রুম থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওইটা আমি হিসাব করে বলতে পারবো না, মানে তেতাল্লিশটা বাড়ি এই গ্রামের ভিতরে তেতাল্লিশটা বাড়ি, এই তেতাল্লিশটা বাড়ি কিন্তু এই নয়ন মেয়ের। তো আসলে তার এই জায়গা সম্পত্তি কিরকম
আমার দাদার পঁয়তাল্লিশ পঞ্চাশ বিঘার মতো জমি আছে।
জমি আছে? মূলত আসলে উনি যে বিয়েটা করে সেটা আসলে শখের জন্য করে না কি বিয়ের জন্য না, যেহেতু সম্পত্তি বেশি থাকলে অনেক সময় দেখা যায় বাসায় কাজের লোক দরকার হয়, দেখা যায় যে বিভিন্ন রকমের ধান পান হইলে এই জন্য মানে চার পাঁচশো মণ ধান পেয়েছে সেটাই করে।
হ্যাঁ, চার পাঁচশো মন ধান পাইছে, ধান পাই বিক্রি করছে। হ্যাঁ, চার পাঁচশো মন ধান পাইছে আমার বাপে। তখন মনে করেন যে কাজের লোক প্রয়োজন পড়ছে, পরে সে বিয়ে করছে। মূলত উদ্দেশ্য হচ্ছে।
আচ্ছা, এই জন্য আপনাদের মনের ভিতরে কোনো কি অভিযোগ আছে কিনা আপনার বাপের প্রতি?
না না, আমাদের কোনো মনোযোগ অভিযোগ নাই। আমার এই যে মা তারা বিয়ে করছে, বাবা যে সঙ্গে আমরা ছোটই ছিলাম, আমাদের আদর যত্ন করছে, আমাদের লালন পালন করছে। আমার মা তো রান্না বান্নায় ব্যস্ত থাকছে, আমার ছোট মায়েরা আমাদের যত্ন করছে, নাওয়াইছে, গোসল করাইছে, সব কিছু করছে।
মানে সব কিছু করছে। আপনারা কি ভাই বোন সবাই যারা আছেন সবাই কি এই যে তিন মারে মাই বলেন সবাই?
হ্যাঁ, এখনো মা বলি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মা বলি, ছোট মা বলি, মাঝে
হ্যাঁ মাই,
ছোট মা, মেজো মা, বড় মা, মানে বড় মা তো মাই, আর তারপরে ছোট মা, মেজো মা, এইভাবে করে বলেন।
মা, মেজো মা, বড় মা, মাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মা বলে ডাকি, আমরা মা বলে ডাকি সবসময়, ছোট মা, মেজো মা।
তো এই যে ভাই বোনের মধ্যে একটা রিসারিসি থাকে না, আমরা যেমন অনেক সময় দেখি যে সৎ ভাই সৎ ভাই এরকম একটা ই থাকে,
না না না, আমাদের সৎ ভাই বলতে কেউ এলাকার লোক জানে না যে আমাদের সৎ ভাই আছে।
মানে এটা কিছু বোঝো না।
না, এলাকার লোকে বলতে পারবো না যে
আপনি কি হন ভাই?
আমি নয়ন মিয়ার ছেলে,
নয়ন মিয়ার ছেলে। আপনি কত নম্বর?
আমি হলাম সাত নম্বর
সাত নম্বরে।
মাজার।
তো আপনাদের এই হ্যাঁ মাজারও, তো আপনাদের এই ফ্যামিলিটা আমি দেখলাম মানে একবার অন্যরকম,
মাজার উপরে। আচ্ছা, কিরকম দেখলেন?
মানে এই যে আসা মিল দেখলাম, মানে এই মিল আছে ফ্যামিলিটার ভিতরে, আপনারা সবাই মিল তালে আছেন।
হ্যাঁ, আমরা সবাই সব বাইরে আমরা মিলে আছি।
তো আমি একটু এখানে যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলি। তুমি কি হও?
আমি নাতনি।
নাতনি। তো এই যে তোমার কি হয় এটা?
দাদা।
দাদা হয় না? তো এই যে তোমার দাদা যে আছে নয়ন মিয়া, ঠিক আছে, তো তোমার আসলে কেমন লাগে এই যে তোমার যে তিনটা দাদি আছে, দাদিরা কেমন আদর যত্ন করে?
অনেক আদর করে।
অনেক আদর করে। এমন হয় না যে এক দাদি আদর করে কম আর এক দাদি বেশি, এরকম কিছু?
না, সবাই না।
এরকম কিছু না না? তো প্রিয় দর্শক, আসলে এই যে নয়ন মিয়ার যে সুখের সংসার সেটা আপনাদেরকে দেখালাম গাজীপুরে। মূলত দর্শক শ্রোতা, যে এই যে ওনাদের যে ফ্যামিলি, অনেক বিশাল ফ্যামিলি, এক থেকে দেড়শো লোক। ও এখানে এই যে একটু বড় মেয়ে আছে, আমি তার সঙ্গে একটু কথা বলি, যে এখানে তার সঙ্গে আমার একটু কথা আছে। তো সে যেহেতু বড়, তার কিন্তু একটু অভিযোগ বেশি থাকার কথা, যেহেতু হ্যার বাবা এরকম একটা কাজ করছে। তো আপনার বাবা যে এই যে বিয়ে করলো, আসলে আপনার কোনো অভিযোগ আছে কিনা? যখন বিয়ে করে প্রথম মানে দ্বিতীয় মাকে নিয়ে এসেছে, তখন আপনার আসলে কিরকম অনুভূতি হয়েছে?
না, আমরা কেউ কিছু বলি নাই, আমার স্বামী তুলে নিয়ে আইছে হে বউ।
মানে আপনি স্বামী তুলে নিয়ে এসেছে?
হ্যাঁ, আমার স্বামী আনছে এই বেগমপুর থেকে তুলে নিয়ে এসে রাত্রে আমার একজন ছেলে হয়েছে পরে।
যাক আলহামদুলিল্লাহ, মানে সবার কথা শুনে ভালো লাগলো। তো এখনকার জমানায় যদি একটার পরে দুইটা বিয়ে করে, সেই সংসারে সেই লোকের কিন্তু জীবন ওই যে কয় না যে নরকে যাবে, নরকে যাওয়া লাগে না, এই পৃথিবীতে থাকতে কিন্তু সে নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। সেই জায়গায় এদের ফ্যামিলিটা একদম ব্যতিক্রম, যে তিন তিনটি ওয়াইফ সহ শত ষোলোটি সন্তান সহ একচল্লিশটি নাতি সহ পুতি সহ কিন্তু এখনো তারা। আর সবথেকে বড় কথা হলো তারা যে এই যে নয়ন মেজে সে বিয়ে করেছে, তার কিন্তু তিন তিনটি ওয়াইফ এখন পর্যন্ত জীবিত আছে। এটাই হলো সব থেকে বড় কথা যে এখন পর্যন্ত একজনও কিন্তু মারা যায় না, সবাই কিন্তু আছে। এটা নিয়ে আপনার খুশি তো?
যে আমরা খুশি, আমার স্বামী আছে, আমার স্বামী হ্যাঁ কিস্তে আইছিল, কিস্তে আমি কিস্তে গিয়ে যান না কোন।
তো দর্শক শ্রোতা, আমরা ভিডিওটা শেষ করছি। ওনাদের যে ফ্যামিলিতে প্রায় দেড়শো লোক, দেড়শো থেকে দেড়শো লোক, মানে এই পুরো ফ্যামিলিতে যদি এই জায়গায় দাঁড়া করতো তাহলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম।
ওই আমার বড় ছেলে।
আমরা পরবর্তীতে হয়তো কোনো সময় আমরা পুরো ফ্যামিলিকে নিয়ে হাজির হব, সেই প্রত্যাশায় ভিডিও শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।
আমার বাপের জায়গা।